একটু দাঁত খেলাও তো কাকি। ঠিক আছে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আমি তন্ময়, তোমাদের তপু লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আর তোমরা সবাই ভালো তো? তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমি এসেছি বাড়িতে, তো বাড়ির এখানে একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো সেখানে খেতে যাচ্ছি। আমার সঙ্গে আছে আমার মা আর বুনু। কই এদিকে একটু মুখ টুক দেখাও। হি হি হি, এই যে আমার মা আর ওই যে বুনু। তো চলো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। বাজারের রাস্তা, নেতাজিপল্লী বাজারের রাস্তা। আমি যখন বাড়িতে থাকি তখন এই রাস্তা দিয়ে বাজারে যাই।
আর এই পুচকেটার কিন্তু অন্নপ্রাশন দেখতে পাচ্ছ তোমরা, এই পুচকেটার অন্নপ্রাশনে আমরা এসেছি।
একটু দাঁত খেলাও, একটু দাঁত খেলাও তো কাকি। ঠিক আছে, ঠিক আছে। দিয়ে দিয়েছে ভাই, সলিড ভেজিটেবল। এত নরম, এত সফট চপ এর আগে কখনো খাইনি ভাই। দোকানে এত ভেজিটেবল খেয়েছি, কিন্তু এরকম চপ আমি কোথাও খাইনি। ও জাস্ট সেরা। ভাই বিরিয়ানি পড়ে গেছে, এই যে চিকেন পড়বে এবার। একটু হাড্ডি দেখে দিও, হ্যাঁ, তাহলে কি হবে, আঁশ আঁশ লাগবে না। লেগ পিস আলু দেবো। হয়ে গেছে ভাই, এবার তো সেই ঠোসা হবে। হেভি। তোমাদেরও দেখাবো। আর এই যে মিতু, মিতু একটু হাই করে দাও।
আপনাকে একটা মাছ দিই।
দাও।
আচ্ছা।
আপনি আপনি দেন না।
মানে যাদের এই ইয়ে, যারা ইয়ে খাচ্ছে না, মাংস খাচ্ছে না, তাদের জন্য মাছ।
গ্রেভি দিয়ে সেই লাগছে।
আমি না না করেছি, শুনিস বলে দাও।
সেই টেস্ট ভাই, সেই টেস্ট। দিয়ে দিই। তো তোমরা বলো খাওয়া দাওয়া কেমন?
হেভি হয়েছে,
হেভি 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 কিন্তু কাকা, খাওয়া দাওয়া কিন্তু হেভি হয়েছে।
খাওয়ার মধ্যে সত্যি কথা ভালো হয়েছে বিরিয়ানিটা।
হেভি খাওয়া দাওয়া দিয়েছে,
না সত্যি হেভি রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
হেভি রান্না হয়েছে। এখন বাড়ি চলে আসলাম, এখন বেরোতে হবে, কিন্তু শীত শীত করছে, জ্যাকেটটা পরতে হবে।
কি বলছিস তুই? ব্লগ করছিস?
বন্ধুরা, এই জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ আমি আগেও এখানে অনেকবার এসেছি। আর সত্যি বলতে ফাঁকা পরিবেশের ভিতরে কিন্তু বেশ ভালোই লাগে, বেশ অন্যরকম শান্তি লাগে। তো তোমরা কে কে শান্তির জায়গায় পছন্দ করো তোমরা কমেন্ট করে জানাও।
ঘুরতে আসতে
আর এটা হচ্ছে পঞ্চগড়া barasat এ, তোমরা ম্যাপে সার্চ করলে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।